গোয়াল ঘরে আগুন, পুড়ে মারা গেল গরু। ঘাটাল থানার রত্নেশ্বরবাটি গ্রামে রান্নাঘরে ও গোয়াল ঘরে আগুন লেগে পুড়ে মারা গেল এক গরু। 18ই মার্চ সোমবার রাতে ঘাটালের রত্নেশ্বরবাটি গ্রামে সত্যমান্নার রান্নাঘর ও গোয়াল ঘরে আগুন লাগে। সত্যবাবুর বসতবাড়ি থেকে কিছুটা দূরে রান্নাঘর ও গোয়াল ঘরের চালা ছিল। রাত্রি 12টার সময় হঠাৎ করে আগুন দেখে চমকে ওঠে পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যেতে রান্নার পর উনুনে আগুন থেকে যায়, আর সেই আগুন থেকেই এই ঘোরতর বিপত্তি। রান্নাঘর ও গোয়ালঘরের ছাউনি ছিল খড়ের, তাই ঘরে থাকা সমস্ত আসবাব ও বাসনপত্র এবং গোয়াল ঘরে থাকা গরুটিকে পুড়িয়ে দিতে বেশিক্ষণ সময় লাগেনি। স্থানীয়রা আগুন নেভাতে গিয়ে দেখেন বৈদ্যুতিক তারেও শর্ট সার্কিট হয়ে গিয়েছে। ওই বাড়ির এক সদস্য বলেন,
এই সেই ইয়ে সাইকেল যে মানে বোম ফাটার মতো ফেটে উঠে। এবার ফেটে উঠতেই হচ্ছে কি আমি আওয়াজ পাই, আমি বলছি কে রে বোম ফাটাচ্ছিস এত রাত্রে? আর বলে আমি চোখটা খুলে দেখি গোটা ঘর আরে আলো হয়ে গেছে।
আপনি কি রান্না করছিলেন তখন?
না, তখন শুয়ে পড়েছি। সন্ধেবেলা রান্না করছিল বৌমা, রুটি করছিল, রুটি আর তরকারি। এবারে সে তার রুটি তরকারি করে ওই ঘরকে নিয়ে চলে গেছে, যে এবারে হচ্ছে কি ঘরে রেখে দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আমরা টিভি দেখছিলাম, তারপরে টিভি টিভি দেখে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তারপরে ছেলেরা এসছে, তারা এসে এবারে তার দিকে বৌমা খেতে দিয়েছে, আমি আর উঠিনি। এবারে খাওয়া দাওয়া করে, নাহলে আমি প্রত্যেক দিনই উনুন শালটাকে এসে দেখি কেমন কাজগালের মেয়েরা তো কীরকম কী উনুনে আগুন ফাগুন রেখেছে। সেই দিনকে আর আমি আজকে কালকে আর দেখিনি, আমি আবার যেয়ে শুয়ে পড়েছি। তারপরে যখন ওই বোম ফাটার মতো ফেটে উঠতেই আমি ঘর থেকেই জানলাটা খুলে দেখছি না, একবারে পুরো আলো, একবারে চারদিকে আলো। এবারে আলো দেহতে এবারে আমি বলি, ও সুজনে বাবু উঠো না গো, আর দেখো মনে হচ্ছে কিসে ধরে গেছে, এত আলো কেন? ট্রান্সফরমার আলোটা ওই যে বোর্ডে আছে, বোর্ডের আলোটা খালি গোছের জ্বলে, আর ওটা গোটা এবারে লাল হয়ে গেছে, ঘর পর্যন্ত লাল হয়ে গেছে। তখন বলছি যে সেই যে এর মধ্যে ফুলকিগুলো উঠছে উপর দিকে, আমি বলছি ধরেই গেছে কিসে। এবার যখন গ্রিলটা খুলে বেরিয়ে এসেছি তখন এখানে একবারে মানে দাঁড়ানো যায়নি, এখান দিয়ে আর যাওয়াও যায়নি। কোনো রকমে কাপড় ফাপড় ঢাকা দিয়ে, যেগুলো ওনারা সব ছ্যাঁক লেগে গেছে, ঢাকা দিয়ে এবার বাড়িতে নেমে পড়েছি। এবার নেমে ভাইপোর দিকে দমে ডাকছি, আমার দাদা আছে সামনে, দাদাকেও ডাকছি। এবার সবাই তো ঘরে খিল তাড়া দিয়ে শুয়ে পড়েছে, গরমের দিন পাখা টাকা চলছে, এবারে শুয়ে পড়েছে। তারপরে একটু আসতেও দেরি হয়েছে। এবারে সেই ধরো কারেন্ট রয়েছে, কারেন্টের তার তো ওই তো ওইখান থেকে কারেন্টের তার ছিল। এবারে আমার একটা প্রথম মামি চলে এসছে, তারপরে একটা দাদা এসছে, তার দিকে বলছি কারেন্টের তার আছে, কাউকে এদিকে আসতে দিও নি বলে এবার সে তারপর সবাইকে ডাকলো, ডেকে এবার সবাই মিলে চেঁচাচেঁচি করে যখন জল ঢালতে লাগলো, এসলো, কারেন্টের তার কেটে পড়ে গেল, সেখানে জাম্পার ফেলতে গেল, তখন গরুটা ছটপট ছটপট করে করে মরে গেছে। আমি আর দেখতে পাইনি, আর দেখতেও পারিনি গরুটা। তখন এবারে দাউ দাউ করে একতাল গাছ উপরকে আগুন উঠে গেছে। তারপরে নিদানা আরে হলো, ওই সাইকেলের টায়ারটা ফাটতেই মানে আমরা জানতে পেরেছি, নাহলে জানতে পারতাম না, আমরাও হয়তো ঘরেই পুড়ে মরে যেতাম, পুরো ঘর বডি হয়ে যেত। কারেন্ট ছিল, দুটো বোর্ড আছে, দুটো গ্যাস সিলিন্ডার ভর্তি ছিল, একটা খালি একটা ভর্তি ছিল।
স্থানীয় এক বাসিন্দা ঘটনার ব্যাখ্যা করে বলেন, নামটা বলে বলুন।
সুরজিৎ ঘোড়াই। আমরা ঘরে খিল দিয়ে সব শুয়ে পড়েছিলাম। আমাদের একটা দিদিমা সে ফাঁকে বেরিয়েছিল, ফাঁকে বেরিয়ে আনার পরে সে ডেকেছে। আমার কাকা কাকিরা সব বাইরে থাকে, তারা সব আমার দিকে ডাকলো। ডাকার পর আমরা খিল খুলে এলাম। এসার পরে লাইট ফাইট খুঁজে পাইনি, এমন অবস্থা, যে অবস্থায় শুয়েছিলাম সেই অবস্থায় চলে এসেছি। এসে তো আর এখানে যাচ্ছে না। তখন পিসি পিসামশাই এখানটা দিয়ে ছুটাছুটি করছে। তখন আমরা কী করবো, যে আগে ইলেকট্রিকটা ফেলতে হবে বলে ইলেকট্রিকটা পাড়ার লোককে আগে চিল্লিয়ে ইলেকট্রিকটা ফেলা হলো। ইলেকট্রিকটা ফেলাবার পর তারপরে এসে জল ফল দিতে গেছি। যখন জল ফল দিতে আসছি তখন তো প্রচুর পরিমাণে আগুন জ্বলছে, তখন তো এখানে যাচ্ছে না এমন অবস্থা। এইভাবেই আমরা ইলেকট্রিকটা নামিয়ে দিয়ে এসা তারপরে জল ফল ঢেলে দিয়ে নিদানা হয়েছে।
একবার কোথায় আগুন উঠেছে দেখুন না, তাল গাছের উপরকে আজ তাল গাছটা তো
রত্নেশ্বর বাটি থেকে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Sthaniya Sambad ঘাটাল।
ঘর ভিতরে আবার হাঁস বাচ্চা ছিল দুটো তিনটে, হাঁস বাচ্চাগুলো কিন্তু পুড়ে,
বের করে নিয়ে আসবো, ইলেকট্রিকটা না বন্ধ করলে আমরা তো বার করতে পারছি না গরুটাকে। এবারে হাঁস বাচ্চার একটা ডেক ছিল, সেই ডেকটাকে টেনে ফেলা হয়েছে।
হাঁস বাচ্চাগুলো ছিল।
দিয়ে মানে সে বীভৎস কাণ্ড, মানে দেখার মতন নয় এমন অবস্থা আর কি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।